Order block কি, কেন হয়, কেমনে কাজ করে, কিভাবে কাজ করে, কখন কাজ করে, কেমনে আইডেন্টিফাই করব, আমি কেমনে চিন্তা করি, সাইকোলজি কেমনে বিল্ড করছি অর্ডার ব্লকে, অ্যান্ড কেমনে ফেয়ার ভ্যালুর সাথে মার্জ করবেন দেখাই দিব। ট্রেডিং অনেক বেশি হার্ড না, আমরা বানায় ফেলি। আপনি এই সেম জিনিস মার্কেটে চার থেকে পাঁচ দিন প্র্যাকটিস করেন, আপনি সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেডই করবেন না। আমি অর্ডার ব্লক আইডেন্টিফাই করার পাঁচটা কারণ বেটারভাবে আপনারা দেখাইতে পারবো। এই সিচুয়েশনও যখন থাকবে আর মার্কেট যখন এইখানে আসবে, আপনি কি করবেন? এখানে রেজিস্ট্যান্স ড্র করে বসে থাকবেন? This is a order block, selling order block. No, এটা সেলিং অর্ডার ব্লক না, স্ট্রাকচার ইম্পর্টেন্ট। আপনি যদি দেখেন যে মার্কেট স্ট্রাকচার উপরের দিকে আছে, তখন এইটা আর কাজ করবে না। দুনিয়ার যে কোনো জিনিস রিস্ক টু রিওয়ার্ড রেশিওতে কাজ করে। আপনি যে কোনো বিজনেস করবেন যেটা রিস্ক যত বেশি, ওইটার রিওয়ার্ড তত বেশি। সো এখানে রিস্ক যেমন বেশি, রিওয়ার্ডও তত বেশি। অন্য অন্য প্রফেশনে যেই জিনিস আপনি বিশ বছরে না পারবেন, এই প্রফেশনে এক বছরে পারবেন। এক বছরও লাগে না ভাই, দুই মাসে পারবেন। প্রত্যেকটা মানুষ একটা কথাই বলে, হার্ড ওয়ার্ক করো। আরে ভাই করবোটা কই? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। এবং আমি দোয়া করি আমার যতটুকু ভালো রাখছে এর থেকে কোটি গুণ বেশি আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক ইনশাআল্লাহ। অ্যান্ড আমি এই দোয়াও করি, আপনি যদি বাবা মা হন তাহলে আপনি আপনার ছেলে মেয়ের প্রাউডের বাবা মা হন, আর আপনি যদি ছেলে মেয়ে হন তাহলে আপনি আপনার বাবা মার প্রাউডের সন্তান হন ইনশাল্লাহ। এইটার জন্য আপনি প্রচুর পরিমাণে কষ্ট করতেছেন, নোট করতেছেন, স্ট্র্যাটেজি বানাচ্ছেন, ডেস্টিনেশন সেট করতেছেন, that is good, আলহামদুলিল্লাহ। I appreciate your work and your efforts. তো thank you very much ভিডিওটাতে ক্লিক করার জন্য। আজকে মূলত আমরা অর্ডার ব্লক শিখবো। আর আপনারা সবাই জানেন আমি যখন কোনো কিছু শিখাই এটার ব্যাক এন্ড বেশি জরুরি আমার জন্য। সো অর্ডার ব্লক কি, কেন হয়, কেমনে কাজ করে, কিভাবে কাজ করে, কখন কাজ করে, কেমনে আইডেন্টিফাই করব, ট্রেড এক্সিকিউট করব ওই বেসিসে যায়, এটা স্ট্র্যাটেজির ডিফারেন্ট, বাট আমরা জানার ট্রাই করব যে কখন অর্ডার ব্লক কাজ করে না ইনশাল্লাহ। তার মানে কি, কেন, কিভাবে, কেন হয় সব আমরা জানবো ইনশাল্লাহ এই ভিডিওর ভিতরে। সো আপনার কাছে যদি সময় না থাকে তাহলে ভিডিওটা পরে দেখেন, লাইক দিতে হবে না, আপনার ইচ্ছা, বাট যদি সময় থাকে please make a note, because এই একটা জিনিস আপনার ট্রেডিং করার ধরন চেঞ্জ করে দিবে, because this is smart মানির concept. Okay, and smart money concept শুনে আমার লাফালাফির দরকার নাই, এই সেম কনসেপ্ট আপনার প্রাইস অ্যাকশনেও কাজে দেয়, বাট একটু ডিফারেন্টভাবে যদি চিন্তা করেন তাইলে আমি কেমনে চিন্তা করি, সাইকোলজি কেমনে বিল্ড করছি অর্ডার ব্লকে, অ্যান্ড কেমনে ফেয়ার ভ্যালুর সাথে মার্জ করবেন দেখাই দিব। অ্যান্ড ইম্পর্টেন্ট নোটিস, ফেয়ার ভ্যালুর ভিডিও অলরেডি আছে। Fair value and order block একটা আরেকটার সাথে অনেক বেশি কানেক্টেড। ওকে, সো দুইটা যেখানে হয় better opportunity for find a good trade. Okay, so আমরা শুরু করি ইনশাআল্লাহ। সবার আগে জানবো what is order block. Order block জিনিসটা কি? অর্ডার ব্লকটা হইলো নর্মাল ফান্ডামেন্টাল বুঝাই, আমি আপনারা চাইলে বহুত ডেফিনেশন দিতে পারবো, but I don't like this. আমি সোজা সাপটায় বিশ্বাসী ভাই, আমি বাংলা কথায় বিশ্বাসী। অর্ডার ব্লক মানে হইলো যেখানে ইনস্টিটিউশনাল হেজ ফান্ড, অনেক বড় বড় ক্যাপিটালের ট্রেডাররা ট্রেড রান করে, that's it. তাহলে অর্ডার ব্লক মানে কি? এমন একটা জোন যেই জোনের ভিতরে এগ্রেসিভলি ট্রেড হয় অ্যান্ড যেই জায়গাতে অনেক বড় ক্যাপিটালের ট্রেডার যারা আছে, হেজ ফান্ড যারা আছে, ইনস্টিটিউশনাল যারা আছে, তারা মূলত অর্ডারটা রান করে। লাইট অফ হয়ে গেছে, ওকে নো প্রবলেম, আমি লাইট জ্বালে আবার স্টার্ট করতেছি। লাইট জ্বলে গেছে। আচ্ছা, এইটা বন্ধ হয়ে যাওয়ার একটা রিজন আছে, because আমি বাইরে শিফট হয়ে গেছি। That's the reason. ঢাকাতে আপনারা দেখছেন আমার সেট আপের ভিডিওতে, এই ভিডিওর ভিতরে দেখছেন যে টোটালি আমার টিম থাকে যারা সবগুলো জিনিস করে ফেলে, বাট বাহিরে শিফট হয়ে যাওয়ার কারণে এই প্রত্যেকটা জিনিস আমার নিজের করতে হয়। যদিও আমি সিনেমাটোগ্রাফার আইনা ঠিক করাইছিলাম মোটামুটি, বাট হুট করে লাইট টাইট অফ হয়ে যায়। সো আমার কাছে এই এই কান্ট্রিতে এত বেশি লোকবল নাই যার মাধ্যমে আমি অনেক বেটারভাবে কিছু করতে পারবো। ইনশাল্লাহ আমি আমার টিমের মানুষ নিয়ে আসবো দুই তিনজন, যাতে এই জিনিসগুলো দেখতে পারে। ওকে, সো যেখানে আমরা ছিলাম মূলত what is order block, যেখানে অনেক বড় ধরনের ট্রেড রান হয়, that's it, শেষ, ডান, আর কোনো ফান্ডামেন্টাল এখানে নাই। আপনি এবার চাইলে চ্যাট জিপিটি, জেমিনি টিমিনি যা ইচ্ছা আপনি ঘাটাঘাটি করে শেষ করে ফেলেন। What is order block? তার মানে যেই জায়গাতে ইনস্টিটিউশনাল, ব্রোকার, হেজ ফান্ড, অনেক বড় বড় ক্যাপিটালের যারা আছে এরা ট্রেড রান করে, তাহলে that is a area যেই জায়গাতে এগ্রেসিভলি ট্রেড রান হয়। ওকে, সো এইটার যদি হালকা পাতলা আমি বুঝাইতে চাই, ধরেন এটা এক ধরনের রেঞ্জিং মার্কেট। ওকে, এই জায়গার ভিতরে রিটেলার ট্রেডাররা ট্রেড করতেছে। হুট করে আমি দেখলাম মার্কেটের ভিতরে ইম্পালসিভ মুভ চলে আসছে। তার মানে এই যে বাইংটা হয়েছে, এই বাইংটার ভিতরে রিটেলার ট্রেডারের হাত নাই। সো এই বাইংটাতে কার হাত? হেজ ফান্ড, ইনস্টিটিউশনাল বা বড় বড় ক্যাপিটালের যারা ট্রেড করে তাদের হাত। তার মানে একটা জিনিস তো বোঝা হয়ে গেছে যে এই জায়গাতে নর্মাল যে এরিয়াগুলো থাকে এর মতন আর ট্রেড হচ্ছে না, এখানে এগ্রেসিভলি ট্রেড হচ্ছে। ওকে, জাস্ট it, এতটুকুই। অর্ডার ব্লক মানে যেই জায়গাটাতে institutional smart money trade run করে, লার্জ অ্যামাউন্টের ট্রেড রান করে, that's it. So that is a area, যেই এরিয়াটা আমরা একটু পর বেটারভাবে আইডেন্টিফাই করবো মার্কেটে যায় ইনশাআল্লাহ। শুধু অর্ডার ব্লক মানে অনেক এগ্রেসিভলি অর্ডার রান হয়েছে, that's it. So this is a area. Most of the cases যারা ইনস্টিটিউশনাল ট্রেড রান করে ওরা চায় না যে এই এরিয়াগুলো ব্রেক করুক। ওকে, এখানে আসলে আবার অর্ডার রান হয়ে যাওয়ার চান্স থাকে। তো এইটা তো এক ধরনের সাপোর্ট রেজিস্ট্যান্সই হইলো, লাইক this আপনি বলতে পারেন this is a price action, support resistance বলতে পারবেন। বাট একটা জিনিস একটু ডিফারেন্টভাবে চিন্তা করলেই হয় যে এখানে এগ্রেসিভলি ট্রেড রান হয়েছে। Support resistance is a normal area, but demanding area হলো order block and fair value gap, that's it, শেষ। কেন হয়? ওই যে ইনস্টিটিউশনাল বের করে, তার মানে আমরা কি বড় অর্ডার রান হয়, কেন হয়? ইনস্টিটিউশনাল অর্ডার রান করে। তাহলে আমরা কি কেন এই দুইটার জবাব কিন্তু পাই গেছি। এবার আসেন কিভাবে হয়। যখনই এই টাইপের কোনো অর্ডার রান হয় তার মানে মার্কেটের ভিতরে ইম্পালসিভ মুভ আসে। এটা কেন করে? Because institutional সারাদিন ট্রেড করে না, আবার লস হয়ে গেছে। মানে আজকে এই ভিডিওটা মনে হয় এইভাবেই যাবে, আফটার ভিডিও পরে আমি সব কিছু ঠিক করার ট্রাই করবো ইনশাল্লাহ। একটু ধৈর্য দেন, প্যারা নাই, বাট আমার তো দেখা যায়, এই জন্য একটু লাইট মেটে প্রবলেম হচ্ছে, বাট নো প্রবলেম, ঠিক করে ফেলবো আমি নেক্সট ভিডিওতে থেকে। একটু শিফট হয়েছি তো এই জন্য একটু প্যারায় আছি। ওকে, সো কিভাবে হয় মূলত বড় বড় ট্রেডাররা ট্রেড রান করে, অ্যান্ড এই জায়গাটা মোস্ট অফ the cases মানুষ চায় যাতে না ভাঙ্গা যায়। কেন? Because institutional চায় না ওর ট্রেড রান হোক, আর ও সারাদিন রিটেলার ট্রেডারের মতন ট্রেড করে না, ও সেশনে আসবে, বড় বড় ট্রেড রান করবে, দ্যাটস তো that is the area যেখান থেকে আমি মার্কেটের আবার ইম্পালসিভ মুভ পাইতে পারি। কেন? Because এই এরিয়াগুলো যদি ভাঙ্গা যায় তাহলে ইনস্টিটিউশনাল লস হয়ে যায়, ওরা চায় না কখনোই মার্কেটের ভিতরে লস হোক। ওকে, তাহলে কি হয়, কেন হয়, কিভাবে হয়, এটা আমরা মোটামুটি জানা গেছি। ওকে, আইডেন্টিফাই পরে করব। এবার আসেন কখন হয় না, একটু ধারণা দিয়ে রাখি। হয় না তখন যখন এই টাইপের মুভমেন্টে আসবে কোনো নিউজ ইভেন্টে। মাঝে মধ্যে কিন্তু মার্কেটের নিউজ থাকে, ওই নিউজ ইভেন্টে যখন ইম্পালসিভ কোনো মুভ আসে মার্কেটের ভিতরে, ধরেন মার্কেটের ভিতরে নিউজ চলতেছে, মার্কেট এইভাবে নর্মাল কাজ করতেছে, হুট করে আমি দেখলাম যে মার্কেটের ভিতরে ইম্পালসিভ মুভ চলে আসছে, অনেক বড় মুভ চলে আসছে, এইটা ফেক অর্ডার ব্লকও হইতে পারে। এটা এটা কাইন্ড অফ সেম না দেখতে? তাহলে এইটাও আমার এক ধরনের অর্ডার ব্লক এরিয়া, এইটাও আমার এক ধরনের অর্ডার ব্লকই এরিয়া, বাট এইটা আনভ্যালিড হওয়ার রিজন কি? এটা কোনো নিউজে ঘটছে, ইভেন্টে ঘটছে, আর নিউজের ভিতরে ইভেন্টের ভিতরে যখন এই টাইপের সিচুয়েশন ঘটে তখন ওইটা মার্কেটের এক্সট্রিম অর্ডার রানের জন্য হয় না, ওটা different kind of situation. So ওইটা আমরা আলাদা জানবো ইনশাল্লাহ। তাহলে কি অর্ডার ব্লক? বড় অর্ডার রান হয় যে জোনটা থেকে প্রিভিয়াসলি, ওই জোনটাতে আবার আসলে আইডিয়ালি মার্কেট আবার অর্ডার রান হইতে পারে। কেন হয়? Because of মার্কেটের ভিতরে যখন অনেক বড় বড় ধরনের ট্রেড রান হয়, নর্মালি খেয়াল করেন যখন অনেক বড় ধরনের ট্রেড রান হয়, ধরেন প্রাইস আছে পাঁচ টাকা, এখন একটা শেয়ারের দাম যদি পাঁচ টাকা হয়, আমি যদি এই পাঁচ টাকা শেয়ারের দরে ধরেন ওই কোম্পানির অনেক বড় লট মাইরা দিলাম, তখন কি হবে? আমি নিজেই এই পাঁচ টাকা শেয়ারের দাম তো দশ টাকায় নিয়ে গেলাম, তাহলে আমি প্রফিটটা কই বুক করব? সো ওরা ইনস্টিটিউশনাল বড় ট্রেডার যখন অনেক অর্ডার রান করে তখন ওরা একই জায়গাতে অর্ডার রান করে না, আস্তে আস্তে অর্ডার রান করে। সো এখান থেকে যদি ও হালকা পাতলা অর্ডার রান করে, হালকা পাতলা উপরে যাবে, এখানে একটা অর্ডার ব্লক হবে। আবার এখানে আসলে বেশিরভাগ মানুষ ভাববে যে সেলিংয়ের অর্ডার তো রান হয়ে গেছে, বাট আবার ওরা এখান থেকে অর্ডার লাগাবে। তার মানে ও যদি ওয়ান বিলিয়ন ডলার এই এক্সিকিউট করার ট্রাই করে, সো ও সবার আগে এই টাইপের সিচুয়েশন করে এক এইখানে ধরেন আপনার দুইশো মিলিয়ন করবে, আবার নিচে আসবে, আবার ধরেন এইখানে দুইশো মিলিয়ন করবে, আবার ধরেন নিচে আসবে ডাইনামিক বানায়, আবার এখানে দুইশো মিলিয়ন লাগাবে, দেন মার্কেট প্রাইস আস্তে আস্তে উপরে নিয়ে পরও এখান থেকে শর্ট সেল করে প্রফিট বুক করে বের হয়ে যাবে। That is a fundamental. ওরা এইভাবেই টাকা লাগায়, because এক জায়গাতে যদি অনেক বড় বড় ক্যাপিটাল ইনভেস্ট হয়ে যায় বা ট্রেড রান হয়ে যায়, তখন অনেক বড় ক্যান্ডেল হয়ে যায়। সো যখন মার্কেটের ভিতরে অনেক বড় ক্যান্ডেল হয়ে যায়, ও নিজেই প্রাইস নিচের থেকে উপরের দিকে নিয়ে গেছে, তাহলে ও প্রফিটটা কই বুক করবে? এই জন্য ও মার্কেটের স্ট্রাকচার বানায় ট্রেড রান করায়, রান করা রান করা রান করায়, ধরেন করবে বাই, বাট ও এখান থেকে দেখাবে সেলিং স্ট্রাকচার, সেলাররা সেল করবে, ও আবার বাই করবে, আবার এখান থেকে সেলারিং স্ট্রাকচার দেখাবে, সবাই সেল করবে, ও আবার বাই করবে, because ও এক জায়গাতে অনেক বড় ট্রেড রান করতে পারে না। আমি অর্ডার ব্লক আইডেন্টিফাই করার পাঁচটা কারণ বেটারভাবে আপনারা দেখাইতে পারবো। এক নম্বর যেটা কারণ আপনি বুঝবেন যে what is order block, সেটা হলো মার্কেট স্ট্রাকচার। আপনার অর্ডার ব্লক বুঝতে হলে সবার আগে মার্কেট স্ট্রাকচার বুঝতে হবে, because দুই ধরনের অর্ডার ব্লক হয়। একটা হলো বুলিশ অর্ডার ব্লক, যখন মার্কেটের ভিতরে বাইং হইতে থাকে তখন এই নিচের অর্ডার ব্লকগুলো কাউন্ট হয়। এখন এই অর্ডার ব্লকের কিন্তু অনেকগুলো ধরন থাকে, যেমন একটা ধরন হলো আপনার মার্কেটের ভিতরে র্যালি নিছে, দেন মার্কেট ক্রিয়েট বেস, আবার যখন মার্কেট র্যালি নিবে দেন ক্রিয়েট বেস, আবার মার্কেট র্যালি নিবে। এটা এক ধরনের ডিফারেন্ট স্ট্রাকচার মার্কেট। আর একটা স্ট্রাকচার মার্কেট উপরের দিকে গেছে, then market pull back situation create করতেছে, দেন আবার উপরের দিকে গেছে, market pull back situation create করতেছে, দেন আবার উপরের দিকে যাচ্ছে। এই স্ট্রাকচার এন্ড এই স্ট্রাকচার দুইটা কিন্তু সেম না, দুইটা আলাদা স্ট্রাকচার, বাট দুই জায়গাতেই কিন্তু অর্ডার ব্লক কাজ করতেছে। মোস্ট অফ the cases মানুষ চিন্তা করে যে এত বড় বাইং আসছে, এটার এগেনস্টে তো সেলিং আসবে, সো এখান থেকে মোস্ট অফ the cases মানুষ সেল করা স্টার্ট করে, বাট মার্কেট উপরে চলে যায়। এটা ডিফারেন্ট কাইন্ড অফ মার্কেট, এটারে কন্টিনিউশন মার্কেট বলি, অ্যান্ড এইটারে আমরা ফ্লাকচুয়েশন মার্কেট বলি। ওকে, যখন এই ফ্লাকচুয়েশন মার্কেট ক্রিয়েট হয় তখন মূলত market deep pull back retracement নেয়। এখানে আমরা ফিবোনাকি রিট্রেসমেন্ট ইউজ করি, বাট এইখানের মার্কেট ডিফারেন্ট। এবার এই অর্ডার ব্লক পাইতে হইলে যে মার্কেটে শুধু এইখানেই থাকতে হবে, নো, এইখানেও কিন্তু অর্ডার ব্লক হয়, এটা ডিফারেন্ট। এটা যখন ট্রেড রান করে দেখাবো তখন দেখাবো না ইনশাআল্লাহ। ওকে, সো দুইটা মার্কেটের ধরন পুরো ডিফারেন্ট। সো মার্কেটে দুই ধরনের অর্ডার ব্লক হয়। একটা হলো আপনার বুলিশ অর্ডার ব্লক, যখন মার্কেট এখান থেকে উপরের দিকে যায় বুলিশ অর্ডার ব্লক কাউন্ট হয়, তখন আপ মার্কেটে আমি কখনোই বেয়ারিশ অর্ডার ব্লক চিন্তা করি না। মার্কেট আপ সেলিং কনফার্মেশন আমার জন্য ভ্যালিড না। ওকে, আবার এক ধরনের হলো আপনার মার্কেটের bearish order block. So down মার্কেটে বুলিশ অর্ডার ব্লকের কোনো ভ্যালু নাই, বুঝা গেছে? আবার দেখেন নর্মালি ধরেন একটা মার্কেট উপরের দিকে গেছে, this is up market. এবার এইখান থেকে মার্কেট এই পর্যন্ত আছে, আপনি চিন্তা করেন this is a support, আমি সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়ে বুঝাই, এটা সবাই বুঝে, this is resistance. Okay, so এটা আর দেই, এটা সাপোর্ট দেই। আইডিয়ালি এই সিচুয়েশনে যখন থাকবে আর মার্কেট যখন এইখানে আসবে, আপনি কি করবেন? এখানে রেজিস্ট্যান্স ড্র করে বসে থাকবেন? This is a order block, selling order block? No, এটা সেলিং অর্ডার ব্লক না, স্ট্রাকচার ইম্পর্টেন্ট। আপনি যদি দেখেন যে মার্কেট স্ট্রাকচার উপরের দিকে আছে, তখন এইটা আর কাজ করবে না। আপ মার্কেটে আমরা ডাউনের ট্রেড নেই, নেই না, নিলেও কাউন্টার ট্রেড নেই খুব শর্ট সময়ের জন্য। তার মানে মার্কেট যদি আপে দেখায়, সেলিং যতগুলো জিনিস আছে, এবার হোক সেটা বেয়ারিশ অর্ডার ব্লক অ্যান্ড হোক সেটা রেজিস্ট্যান্স, হোক সেটা সাপ্লাই, ডাজেন্ট ম্যাটার। আপ মার্কেটে শুধু বাইং যতগুলো জিনিস আছে ওগুলা ভ্যালিড। আবার ধরেন মার্কেট এখান থেকে হালকা ব্রেক অফ স্ট্রাকচার হইলো, সো মার্কেট যদি এখান থেকে ব্রেক অফ স্ট্রাকচার হয়, নর্মালি চিন্তা করেন এবার this is a support, this is a resistance. So ideally market যদি এখান থেকে নিচে আসে, কোনটা আপনার জন্য ভ্যালিড? বাইং ভ্যালিড না সেলিং ভ্যালিড? বাইং ভ্যালিড। কেন? মার্কেটের স্ট্রাকচার আপে। সো একটা ভ্যালিড অর্ডার ব্লক যদি আপনার আইডেন্টিফাই করতে হয়, সবার আগে আপনার মার্কেটের স্ট্রাকচার আইডেন্টিফাই করতে হবে। এই জিনিসটাই চলেন আমি এইখানে যাই আপনারা দেখাই। দেখেন এইখানে যখন মার্কেট আসতেছিল, this is a order block, খুব সুন্দর সিচুয়েশন হয়েছে, this is order block, but হালকা পাতলা যায় market fall. Why? This is order block, হালকা পাতলা ফলিং হয় মার্কেট। ওয়াই? Because মার্কেটের স্ট্রাকচার ডাউনে। আবার এই সেম জায়গা থেকেই মার্কেট প্রত্যেকবার fair value and order block থেকে আপে যাচ্ছে, because market এখান থেকে শিফট হয়েছে। What is shift? চোখ ক্রিয়েট হয়েছে মার্কেটে, ক্যারেক্টার চেঞ্জ হয়েছে। এতক্ষণ মার্কেটের ক্যারেক্টার ছিল ডাউনে, যখনই মার্কেটের ক্যারেক্টার আপে যাওয়া শুরু হয়েছে, এটা কেমনে বুঝবো আমরা? মার্কেট স্ট্রাকচারের ভিডিও আমার অলরেডি আছে, আপনারা চাইলে দেখতে পারেন। মার্কেট স্ট্রাকচারের ভিডিও দেখলে এই ফানেলটা আপনি অনেক বেটারভাবে আইডেন্টিফাই করবেন। সো ডাউন মার্কেটে বাইং কোনো কিছু আমার জন্য ভ্যালিড না। আবার এই সেম বাইংগুলো আমার জন্য ভ্যালিড হবে কখন? এই যে অর্ডার ব্লক অ্যান্ড কাজও করছে, এই যে অর্ডার ব্লক একবার কাজ করছে, পরে আবার ফলিং দিয়ে আবার কাজ করছে because of liquidity, different kind of situation. But আমি যেটা বুঝাইতে চাইছি, স্ট্রাকচার ইম্পর্টেন্ট। মার্কেট স্ট্রাকচার যখন ডাউনে হবে all the time selling opportunity খুঁজবো, মার্কেট স্ট্রাকচার যখন আপে হবে all the time buying opportunity খুঁজবো। শেষ। সো এটা হলো ফার্স্ট কনফার্মেশন, যেটার মাধ্যমে মূলত আমরা মার্কেটের স্ট্রাকচারের মাধ্যমে বাইং সেলিং আইডেন্টিফাই করতে পারি। এটা হিউজ ইম্পর্টেন্ট অ্যান্ড এটা না হলে আপনি বিপদে পড়ে যাবেন। দুই নম্বর যেটা, সেটা হলো last selling candle before buying. মানে মার্কেটের ভিতরে যখন বাইং শুরু হবে এর আগে লাস্ট সেলিং ক্যান্ডেলটা হবে আপনার অর্ডার ব্লক ক্যান্ডেল। খুব easy process, order block find করা খুব ইজি প্রসেস। যেখান থেকে মার্কেটের বাইং সিচুয়েশন আসবে ওইটার লাস্ট সেলিং ক্যান্ডেলটা আপনার অর্ডার ব্লক ক্যান্ডেল, যেখান থেকে মার্কেটের সেলিং আসবে ওইটার লাস্ট বাইং ক্যান্ডেলটা আপনার অর্ডার ব্লক ক্যান্ডেল। শেষ। Simple fundamental. What is order block? যেখানে মার্কেটের এগ্রেসিভ অর্ডার রান হয়, ইনস্টিটিউশনাল যেখান থেকে অর্ডার রান করে, ওরা চায় মার্কেট এটার নিচে না আসুক। আইডেন্টিফাই কেমনে করবো? সবার আগে আমার মার্কেট স্ট্রাকচার লাগবে, because up মার্কেটে যত ধরনের বুলিশ অর্ডার ব্লক আছে আমরা এগুলো ফলো করি, ডাউন মার্কেটে বেয়ারিশ অর্ডার ব্লক ফলো করি। Done. So bearish and bullish কেমনে আইডেন্টিফাই করবো? মার্কেট যদি বাইং হয়, বাইং হওয়ার লাস্টে সেলিং ক্যান্ডেলটা আছে, এটা আমার অর্ডার ব্লক। সো এখান থেকে যদি আমি খেয়াল করি, জাস্ট নর্মালিও যদি খেয়াল করি, ধরেন এখান থেকে আমার স্ট্রাকচার ব্রেক হয়েছে, এটা ডিফারেন্ট। এবার স্ট্রাকচার ব্রেক হওয়ার পরে this is buying situation, okay. So এই যে বাইং সিচুয়েশন আসছে, এটা এগ্রেসিভও মোটামুটি। এই প্রিভিয়াস সেলিং দেখলে দেখবেন এখান থেকে মার্কেট সবার আগে রেঞ্জ করছে, দেন বাইং, খুব ভালো সিচুয়েশন। সো আইডিয়ালি এটা আমার জন্য একটা impulsive move and there is a fair value, আরও বেশি ভ্যালিড, পরে আসতেছি। সো এটা যদি আমি ফেয়ার ভ্যালু বাদ দিয়ে অর্ডার ব্লক মার্ক করতে চাই, কেমনে করব? যেই জায়গা থেকে প্রিভিয়াস সেলিংটা আসছে, তো এইখান থেকে প্রিভিয়াস সেলিং ক্যান্ডেল কোনটা? এই যে এইটা, এটা পুরাটা আপনার জন্য একটা অর্ডার ব্লক ক্যান্ডেল। এখন বলতে পারেন ভাই এটা কেন? Because এই রেড ক্যান্ডেলের ভিতরে যে ক্যান্ডেলগুলো, এগুলোর আমরা ইন্টারনাল ক্যান্ডেল বলি। সো মার্কেট এগ্রেসিভ বাইং হওয়ার প্রিভিয়াস যে রেড ক্যান্ডেলটা থাকে, এটারই মূলত আমরা বুলিশ অর্ডার ব্লক বলি। সো এইটা আমার জন্য এক ধরনের অর্ডার ব্লক, এটা অর্ডার ব্লক। আবার ধরেন মার্কেট এইখানেও এক ধরনের বুলিশ সিচুয়েশন আসছে, এখন আমি আর সেলিংয়ের কিছু কনফার্মেশন খুঁজবো না যদি আমি ইন্টারনাল ট্রেড না করি, এখন আমি সব বাইং অপরচুনিটি খুঁজবো, because my market was shift, আমার মার্কেট শিফট হয়ে গেছিলো, that's the reason. এইবার এই যে ইম্পালসিভ মুভ আসছে মার্কেটের, এটার প্রিভিয়াস রেড ক্যান্ডেলটা আমার order block candle, okay, this is my order block candle, just identify করে রাখতেছি। আবার মার্কেটের ইম্পালসিভ মুভ আসছে, প্রিভিয়াস সেলিং ক্যান্ডেলটা আমার order block candle, this is my order block candle, okay. আবার মার্কেটের ইম্পালসিভ মুভ আসছে, এখানেও মার্কেটের ইম্পালসিভ মুভ আসছে, প্রিভিয়াস ক্যান্ডেল আমার অর্ডার ব্লক ক্যান্ডেল। বাট এগুলো ইন্টারনাল সিচুয়েশন, আমি সবার আগে বলছি, অনেক ভিডিওতে বলছি যে আমরা নিচেরগুলা দেখি, উপরেরগুলো দেখি না। একটা মার্কেটে এইভাবে যদি মুভ করে অ্যান্ড এইখানে যদি মার্কেট থাকে, আমি কি এইখান থেকে ট্রেড নিব না এইখান থেকে ট্রেড নিব? এইখান থেকে ট্রেড নিব, এটা ডিফারেন্ট, ওকে। সো আমি অর্ডার ব্লক ফাইন্ড করতেছি। আবার মার্কেটের ইম্পালসিভ মুভ আসছে, বিফোর সেলিং ক্যান্ডেল, যেখান থেকে মার্কেটের এগ্রেসিভ সেলিং আসছে ওইটার সেলিং ক্যান্ডেল এটা।
এখন এই অর্ডার ব্লক আর এই অর্ডার ব্লক দুটো ডিফারেন্ট। ওকে, একটা অর্ডার ব্লক হলো আপনার এইটা, যেটা মার্কেট স্ট্রাকচার ম্যাপিং করে দেখাইছিলাম। আর একটা হইলো মার্কেট গেছে, র্যালি নিছে, বেস বানাচ্ছে, this is order block. So এইখানে এই সিচুয়েশনের অর্ডার ব্লক আসছে, এই যেটা market move then rally then উপরে। আপনার প্রেডিক্ট করতে হবে, কোনো কিছু আপনি একদম সঠিকভাবে মার্কেটের ভিতরে পাওয়া যাবেন এমন তো হইলে ভাই দুনিয়া সবাই ট্রেডার হয়ে যেত। It's not easy, এইভাবে না মূলত। ওকে, এবার এখানে যদি আমি ছোট ছোট ইন্টারনাল সেলিং অর্ডার ব্লকগুলো বের করতে চাই, ওকে, মার্কেটের এগ্রেসিভ সেলিং আসছে, previous buying candle, this is order block candle, শেষ। মার্কেটের এগ্রেসিভ সেলিং আসছে, previous buying candle, this is order block candle. তাহলে এইটা হলো আমার বেয়ারিশ অর্ডার ব্লক, এটা আমার বুলিশ অর্ডার ব্লক, শেষ। তাহলে বেটার একটা অর্ডার ব্লক যদি আমি ফাইন্ড করতে চাই, সবার আগে আমার মার্কেট স্ট্রাকচার জানা লাগবে, মার্কেটের ট্রেন্ড কই, ট্রেন্ড is important. আমি অনেক ভিডিওতে বলছি, আপনি ওর বিপরীতে যায় ট্রেডই করতে পারবেন না। ট্রেন্ড সেট করে ইনস্টিটিউশনাল, আর ওর বিরুদ্ধে যায় আমি ট্রেড করতে পারি না। সো এখান থেকে বুঝাই যায় লার্জ অর্ডার রান হয়েছে। সো আমি কি ওর বিপরীতে যায় ট্রেড করবো? করলে মাইনর, যেটা আমরা কাউন্টার ট্রেড বলি, এটা মার্কেটে বাইং হয়েছে, এটার এগেনস্টে জিরো পয়েন্ট থ্রি লেভেল পর্যন্ত সেলিংয়ের আশা করি, কেউ কেউ জিরো পয়েন্ট ফাইভ পর্যন্ত সেলিংয়ের এক্সপেকটেশন রাখে। এবার এই জায়গা থেকে কোনো কনফার্মেশন পাইলে আমি হয়তো কাউন্টার ট্রেড নিতে পারি, শর্টার টাইম ফ্রেম। ওকে, এটা ডিফারেন্ট হিসাব। সো দুইটা মোটামুটি আমাদের ক্লিয়ার। তিন নম্বর হইলো আমার ইমব্যালেন্সের সিচুয়েশন, যেটারে মূলত আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ বলি। যখন কোনো মার্কেটের অর্ডার ব্লক রান হয়, ওই জায়গাতে যদি কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে, তার মানে আরও একটা ইম্পালসিভ মুভ মার্কেটের ভিতরে, যে এইখানে মার্কেট আসলে আবার চলে যাবে। ফেয়ার ভ্যালুর ভিডিও দেখেন, ইজিলি বুঝবেন কি কেন কিভাবে কেন হয়, ইনস্টিটিউশনাল কেন ফেয়ার ভ্যালু হয়, সব দেখাই দিছি এই ভিডিওতে। এগুলো না দেখলে আপনি একটার সাথে একটা কানেক্টিভিটি তৈরি করতে পারবেন না, সো প্যারা হয়ে যাবে আপনার জন্য। ওকে, সো ফেয়ার ভ্যালু যেইখানে থাকে ওইটা ভ্যালিড অর্ডার ব্লক হিসেবে কাউন্ট হয়। কেন? ফেয়ার ভ্যালু মানে কি, একটা মার্কেটে কেউ যদি one billion dollar trade run করতে চায়, একসাথে তো আর বড় ট্রেড রান করতে পারবে না। সো এখান থেকে যদি আমি অনেক বড় ট্রেড রান করে দিই, আমি নিজেই তো পুরো মার্কেট উপরে নিয়ে গেলাম, বুঝছেন? সো এইভাবে অর্ডার রান হয় না। বড় বড় অর্ডারগুলো কেমনে রান হয়? এখান থেকে মার্কেটে ধরেন দুইশো মিলিয়ন অর্ডার রান হয়েছে, আবার মার্কেট কিছু সুইং বানাবে, এখানে এসে আবার দুইশো মিলিয়ন অর্ডার রান হবে, আবার হালকা সুইং বানাবে, আবার এখানে এসে দুশো মিলিয়ন অর্ডার রান হবে। আস্তে আস্তে অর্ডার রান করে মার্কেটের ভিতরে, একসাথে অর্ডার রান করে না। সো যখন অর্ডার রান করে তখন মার্কেটের এগ্রেসিভনেসের কারণে অ্যান্ড পেন্ডিং অর্ডারের কারণে মার্কেট এগ্রেসিভলি মুভ করে, ইম্পালসিভ মুভ আসে ওইখানে মার্কেটে। সো দেখেন যেখান থেকে মার্কেটের ইম্পালসিভ মুভ আসছে, এখানে সুন্দর একটা গ্যাপ আছে, this is fair value gap. এটা হইলো আমাদের বেটারভাবে অর্ডার ব্লক বুঝার তিন নম্বর ধাপ। এক নম্বর ধাপ হইলো মার্কেট স্ট্রাকচার, কিভাবে মার্কেটের স্ট্রাকচার সেট করব। দুই নম্বর ধাপ হইলো যে কোত্থেকে আমরা আইডেন্টিফাই করব, ক্যান্ডেলটা কেমনে বুঝবো। এটা হইলো বাইং ক্যান্ডেলের লাস্ট সেলিং ক্যান্ডেল, সেলিং ক্যান্ডেলের last buying candle, that's it. তিন নাম্বারটা হলো আপনার ইমব্যালেন্সের সিচুয়েশন, যেখানে আপনার ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে। এটা অর্ডার ব্লক আরও বেশি স্ট্রং হয় যদি মার্কেটের ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে। ওকে, দেখেন, so this is last selling candle, এটার মূলত আমরা ওবি বলবো, এটার অর্ডার ব্লক বলবো, অ্যান্ড এইটার আমরা এফভিজি বলবো, আমরা বেটারভাবে দেখাইছিও। So this is F V G, fair value gap, and এইটা হলো আপনার অর্ডার ব্লক। ওকে, এবার আপনি চাইলে যেই কোনোভাবে ট্রেড রান করতে পারেন। আপনি চাইলে ফেয়ার ভ্যালু গ্যাপ থেকেও ট্রেড রান করতে পারেন, আপনি চাইলে যদি ফেয়ার ভ্যালু গ্যাপ মিস করে তাহলে অর্ডার ব্লক থেকেও ট্রেড রান করতে পারবেন। সো এইটা প্রাইস অ্যাকশনের মতোই, সাপোর্ট আর রেজিস্ট্যান্সই, বাট ডাইনামিক, ডিফারেন্ট হিসাব। স্মার্ট ম্যান ওইখানে ট্রেড রান করতেছে, that's it, no rocket science. Trading অনেক বেশি হার্ড না, আমরা বানায় ফেলি। আপনি এই সেম জিনিস মার্কেটে চার থেকে পাঁচ দিন প্র্যাকটিস করেন, আপনার সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেডই করবেন না, আসবেই না আপনার সাপোর্ট রেজিস্ট্যান্সের নিয়ত। বাট হ্যাঁ, এখানে আবার লিকুইডিটির কনসেপ্ট আছে, স্টপ লস হিট হবে কেন হয়েছে সেটাও জানবেন, তারপর ট্রেড নিন। ইন্টারনাল এক্সটার্নাল অনেক ধরনের লিকুইডিটি থাকে। সো প্লিজ এই সুযোগ পাইলেই খালি দৌড় দিয়েন না, অনেকগুলো কনসেপ্ট থাকে। ওকে, ইনশাল্লাহ আমরা জানবো আস্তে আস্তে। তাহলে তিন নম্বর কারণ আমার মোটামুটি শেষ, যেটার মাধ্যমে আমি আইডেন্টিফাই করতে পারি মার্কেটের ভিতরে যে অর্ডার ব্লক কি অ্যান্ড কেমনে কাজ করে। ওকে, চার নম্বর কারণ সেটা হলো volume. Volume is too much important. আপনি যখন কোনো মার্কেটের better fair value order run করলেন, বেটার অর্ডার ব্লক ফাইন্ড করলেন অ্যান্ড বুঝতেও পারলেন মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে, অ্যান্ড আপনি বিফোর বাইং বিফোর সেলিং ক্যান্ডেলের মাধ্যমে এটাও আইডেন্টিফাই করছেন যে this is a fair value gap অথবা অর্ডার ব্লকের area. Okay, so area define করার পরে আপনার একটা কনফার্মেশন লাগে যে ওই জোনটাতে ভলিউম কতটুকু স্ট্রং, because আপনার মার্কেটে এইখান থেকে খুব সুন্দর মতো একটা অর্ডার ব্লক দেখাচ্ছে। ধরেন this is Obi, খুব ভালো মানের অর্ডার ব্লক, বাট আপনার ভলিউম বলতেছে, ও ইন্ডিকেট করতেছে যে না মার্কেট তো নিচের দিকে যাবে, এটার আমরা ডাইভারজেন্ট বলি। সো ভলিউমের ডাইভারজেন্ট যদি এইখান থেকে হয় তখন এই অর্ডার ব্লক আমার জন্য ভ্যালিড না, because volume ভলিউমের মাধ্যমে আমরা মার্কেটে বুঝি যে আসলে যে অর্ডারগুলো রান হয়েছে এটা কতটুকু স্ট্রং। সো এই স্ট্রংনেস না থাকলে আমরা ওইখানে ট্রেড রান করতে পারবো না। সো চারটা কারণ। এক নম্বর মার্কেট স্ট্রাকচার অবভিয়াসলি জানতে হবে আপনার, শিফটিং ডাউন মার্কেটে অল the time selling জিনিস যেটা আমরা বেয়ারিশ কনফার্মেশন বলি, আপ মার্কেটে অল the time bullish যেটা আমরা বুলিশ অর্ডার ব্লক বলি, সাপোর্ট কাজ করে আপ মার্কেটে অ্যান্ড ডিমান্ড কাজ করে আপ মার্কেটে, রেজিস্ট্যান্স অ্যান্ড সাপ্লাই কাজ করে ডাউন মার্কেটে। দুই নম্বর জিনিস আইডেন্টিফাই করার জন্য এগ্রেসিভ মোমেন্টামের প্রিভিয়াস ক্যান্ডেল কিভাবে আইডেন্টিফাই করবেন এটাও দেখাই দিছি। It's a zone, বুঝাই যায় একটা মার্কেট বাইং হয়েছে, প্রিভিয়াস সেলিং ক্যান্ডেলটা আপনার জন্য order block candle. Ideally market এইখানে আসলে অর্ডার রান হইতে পারে। পুরো মার্কেটটাই প্রেডিক্টেবল, কেউ বলতে পারবে না যে আমি এইখানে হান্ড্রেড পার্সেন্ট জানি। নো, হান্ড্রেড পার্সেন্ট কি ভাই, ফিফটি পার্সেন্ট মানুষ যখন জানে তখনও সেইটা দিয়ে ক্যারিয়ার বানায় ফেলে। এখানে পুরা প্রিডিকশনের গেম, পুরা প্রিডিকশনের গেম, প্র্যাকটিসের গেম, ব্যাকটেস্টের গেম, বেশি বেশি ট্রেড এক্সিকিউট করার গেম। এখানে কেউ হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবে না। যদি কেউ বলে তাইলে আমি জানি না, আমি জানি না, আমি জানি না সে কি, বাট এইসব মার্কেটে কোনো হান্ড্রেড পার্সেন্ট নাই, দুনিয়ার কোনো মার্কেটেই হান্ড্রেড পার্সেন্ট নাই। পুরা জিনিসটাই প্রিডিকশনের খেলা।
ওকে, আশা করি এই জিনিসগুলো আপনারা অনেক বেটারভাবে বুঝতেছেন। এবার একটা জিনিস লাস্ট একটু মনে করাই দিই, কোন সিচুয়েশনে মার্কেট এই টাইপের মুভমেন্ট হওয়ার পরেও আপনি বুঝবেন যে এটা আসলে আপনার জন্য অনেক ভ্যালিড সিচুয়েশন না। কখন বুঝবো? যখন মার্কেটের নিউজ চলবে, because নিউজের ভিতরেও এই টাইপের ইম্পালসিভ মুভ থাকে। কোনো ভিডিওতে যদি পারি স্ক্রিনের সামনে লাগবে নিউজ বুঝাইতে, দেখাই দিব ইনশাল্লাহ যে নিউজ আর ক্যান্ডেল যখন ইম্পালসিভ মুভ নেয় ওইখানে আপনার অর্ডার ব্লক কাজ করে না। সো মাঝে মধ্যে যে ফল করে অর্ডার ব্লকগুলা, মোস্ট অফ the reason কি? ইভেন্ট, নিউজ। দুই নম্বর একটা রিজন থাকে, সেটা হলো মার্কেটের একদম এন্ডিং সিচুয়েশনে। ওকে, বুঝাই। ধরেন এটা একটা মার্কেটের স্টার্টিং এরিয়া, আমি লেখা দিই এখান থেকে স্টার্ট, এটা মার্কেট এখান থেকে ডাউনের দিকে স্টার্ট হয়েছে। Okay, pull back then down, pull back then down, pull back then down. So এখানে যদি আমি মার্কেট স্ট্রাকচার বুঝাইতে চাই, this is B O S, this is B O S, this is B O S. Okay, so এটা আপনার জন্য ওবি, বেয়ারিশ ওবি, এখানে বি লেখা দিই, বেয়ারিশ মানে বেয়ারিশ অর্ডার ব্লক। ওকে, আবার O B, bearish, bearish. Okay, so এই প্রত্যেকটা জিনিস আপনার bearish order block, bearish order block, bearish order block, bearish order block. This is bullish order block, but down মার্কেটে আমরা বুলিশ অর্ডার ব্লক মার্জ করি না, ঝামেলা। ওকে, সো আমি খুব ইজিলি দেখতেছি মার্কেট ডাউন সিচুয়েশন আছে। এইবার নর্মাল চিন্তা করেন, this is order block, selling order block, valid, ঠিক আছে, বাট একটা মার্কেটে চারটা পাঁচটা সুইংয়ের পরে মার্কেটটা লো হয়ে যায়। আইডিয়ালি তিনটা বসের পরে বা চারটা বসের পরে মার্কেট শিফট হয়। তিনটা বস যদি ডাউনের দিকে থাকে, চার নম্বর পাঁচ নম্বর বসে আশা করা যায় যে মার্কেট শিফট হয়ে যাবে, অপর দিকে যাবে, because একটা ট্রেন চার পাঁচটা সুইংয়ের পরে লো হয়ে যায়, এটা আইডিয়ালি। সো এইবার আমি যদি এইখান থেকে মার্কেট শিফট করি, ধরুন মার্কেট এইখান থেকে রেঞ্জ বাউন্ড করতেছে, অলরেডি মার্কেটের সিচুয়েশনই ডাউনফল আপে কনভার্ট হয়ে যাবে। একটা মার্কেট ডাউনে ছিল, কতদিন থাকবে, এখন আপে কনভার্ট হবে। Okay, but still this is a order block, যেখান থেকে আমি সেলিং অপরচুনিটি খুঁজবো। এটা কি দেখাচ্ছি যে এইখানে অর্ডার ব্লক কাজ করে না, এক নিউজের ইভেন্টে এক এইখানে। এইবার আইডিয়ালি মার্কেট যখন এইখান থেকে শিফট হয়েছে, ধরেন এবার এইখানে চোখ ক্রিয়েট হয়েছে, shorter time frame, C H O C H মানে হলো ক্যারেক্টার চেঞ্জ হয়েছে মার্কেটের, ডাউনের ক্যারেক্টার ছিল আপে শিফট হয়েছে। এবার আপনি চিন্তা করেন এই অর্ডার ব্লককে আপনার জন্য ভ্যালুয়েবল, নিবেন ট্রেড? নিতে পারেন for counter trade shorter time ফ্রেমের জন্য, because যারা যারা এটার অর্ডার ব্লক অ্যান্ড রেজিস্ট্যান্স হিসাবে দেখতেছে তাদের অর্ডারগুলো এখানে কিছু কিছু রান হবে, দেন উপরে চলে যাবে, because market shift. বুঝা গেছে? সো এই দুই সময়ে আমরা মূলত most of the cases order ব্লকগুলো কাজ করে না, যখন মার্কেটের ট্রেন্ড শিফট হয় অ্যান্ড মার্কেটের যখন নিউজের সিচুয়েশন আসে। বুঝা গেছে? আশা করি বুঝা গেছে। অ্যান্ড খুব ইজিলি বুঝাইছি, আমার মনে হয় না অনেক কঠিন করে বুঝাইছি। জাস্ট একটু দেখেন, বিভিন্ন জায়গায় যায় এই সিচুয়েশনগুলো খুঁজেন। আর যারা মার্কেট স্ট্রাকচার বুঝেন না, প্লিজ মার্কেট স্ট্রাকচার বুঝেন, because আপনি যদি মার্কেট আইডেন্টিফাই করতে না পারেন আপনার জন্য প্যারা হয়ে যাবে। এখানে হাসি তামাশার কিচ্ছু নয়, it's a career আপনার, it's opportunity. বেশিরভাগ মানুষ চিন্তা করে যে ট্রেডিং মনে হয় কোনো ট্রেন্ড। ভাই ট্রেডিং কোনো ট্রেন্ড না। বাংলাদেশে এই ট্রেন্ড জিনিসটা অনেক চলে। এই যে কয়েকদিন আগে ফ্রিল্যান্সিংয়ের ট্রেন্ড ছিল, গ্রাফিক ডিজাইনের ট্রেন্ড ছিল, ড্রপ শিপিংয়ের ট্রেন্ড ছিল, ভিডিও এডিটিংয়ের ট্রেন্ড ছিল। This is financial market, not trend. এটা কোনো ট্রেন্ড না যে পাঁচ বছর পর আপনি এটা পাবেন না। এটা ফাইন্যান্সিয়াল মার্কেট। আপনি যে কোনো স্কিল লার্ন করেন, দশ বছরে যা কামাবেন দুই মাসে তা কামাইতে পারবেন ভাই। বাট এইটার জন্য আপনার ওই অ্যামাউন্ট রিস্ক, ওই অ্যামাউন্ট স্ট্র্যাটেজি, ওই অ্যামাউন্ট ব্যাক টেস্ট অ্যান্ড ওই অ্যামাউন্ট প্যারাও খাইতে হবে। দুনিয়ার যে কোনো জিনিস রিস্ক টু রিওয়ার্ড রেশিওতে কাজ করে। আপনি যে কোনো বিজনেস করবেন যেটা রিস্ক যত বেশি ওইটার রিওয়ার্ড তত বেশি। সো এখানে রিস্ক যেমন বেশি, রিওয়ার্ডও তত বেশি। অন্য অন্য প্রফেশনে যেই জিনিস আপনি বিশ বছরে না পারবেন, এই প্রফেশনে এক বছরে পারবেন। এক বছরও লাগে না ভাই, দুই মাসে পারবেন আফটার লার্নিং। বাট এটার জন্য আপনার হিউজ অ্যামাউন্ট প্যারা খাইতে হবে। যদি এটার জন্য প্রস্তুত থাকেন কংগ্রাচুলেশনস, যদি না থাকেন ছাইরা দেন, ট্রেডিং আপনার জন্য না, সবার জন্য ট্রেডিং না। You don't have capital, আপনার কাছে টাকা নাই, আপনি ট্রেডিং করবেন। You don't have ভালো ডিভাইস, আপনার কাছে ভালো ডিভাইস নাই, আপনি প্র্যাকটিস কই করবেন? সো বহুত কিছু ইম্পর্ট্যান্ট ভাই, শুধু দুইটা তিনটা চার্ট এখানে না, এখানে শুধু রেড ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল না, এইখানে বহুত কিছু লুকায় আছে। সো এগুলো আপনার জানতে হবে, তারপর আপনার ক্যারিয়ার হবে। আর অল the time একটা জিনিস চিন্তা করেন, আপনার যদি গ্রেটেস্ট থেকে গ্রেটেস্ট হইতে হয় তাহলে আপনার গ্রেট হইতে হবে। আপনি তো গ্রেট না ভাই, আপনি ডিসিপ্লিন ফলো করেন না, আপনার ডেস্টিনেশন নাই, আপনি জানেন না আপনি কই যাবেন, জাস্ট ঘোড়ার দৌড় দৌড়াচ্ছি। প্রত্যেকটা মানুষ একটা কথাই বলে, হার্ড ওয়ার্ক করো। আরে ভাই করবোটা কই? পারপাসবিহীন লাইফে আমি কি হার্ড ওয়ার্ক করবো? আমার তো পারপাসই নাই, আমি জানি না আমি এক বছর পর কই যাইতে চাই, আমি জানি না আগামী পাঁচ বছর পর আমি কি পাইতে চাই, আমি জানি না ট্রেডিং থেকে আমি কি আর্ন করতে চাই। এটা তো সব থেকে বড় প্রবলেম। পারপাসবিহীন লাইফ আপনার দুনিয়াতে আপনাদের মাইরা ফেলে এক কথায় ভাই। পারপাসবিহীন লাইফের কোনো দাম নাই। ওয়াই ক্লিয়ার থাকতে হবে। আমি যদি দুই ঘন্টা ওয়ার্কআউট করি, ওয়াই করতেছি, কেন করতেছি? আমার মেন্টাল হেলথের জন্য, আমার শরীরের হেলথের জন্য, আমি ডিসিপ্লিন হবো এই জন্য। সো প্রত্যেকটা সিচুয়েশন পারপাস লাগবে। আপনি ভাত খাচ্ছেন, কেন খাচ্ছেন? আমার হেলথ ভালো থাকবে, আমার পেট ভরবে, আমি বেটার কাজ করতে পারবো, আমার দুই বল লাগবে না। মানে প্রত্যেকটা সিচুয়েশন আপনার পারপাস লাগবে। এই একটা দুইটা ভিডিও দেখা আপনি ট্রেডিংটারে ক্যারিয়ার বানায় ফেলতে পারবেন না। সো পারপাস সেট করেন, দুই মাসে আমি এইটা চাই, ছয় মাসে আমি এইটা চাই, এক বছরে এইটা চাই। দেন এই সবগুলোর কম্বাইন করা রোড ম্যাপ সেট করেন যে দুই মাসের পারপাস যদি আমার করতে হয় তাহলে আমার দৈনিক এতটুকু শিখতে হবে, এতটুকু প্র্যাকটিস করতে হবে। ছয় মাসে আপনার আপনার ক্যাপিটাল কতটুকু গ্রো করতে চান, ওটার জন্য different different kind of situation create করেন। আর না হলে ভাই পারবেন না, পারবেন না। আপনার কি মনে হয় বিশ বছরে যা না আর্ন করবেন ওটা দুই মাসে আর্ন করবেন, এত ইজি? আপনার মনে হয় ইজি, বাট আমি একটা কোট জানি, যেই জিনিস দেখতে অনেক বেশি ইজি লাগে ওইটার বিহাইন্ড the screen বহুত কিছু থাকে।
যে জিনিস যত বেশি ইজি ওইটা আবার তত বেশি প্যারাও দেয় আপনারে। সো মাইন্ড it, খেয়াল করেন, it's not easy, but শিখা ফেললে easy. Thank you, thank you very much ভিডিওটা দেখার জন্য। দোয়া করেন ইনশাল্লাহ I will try my best, but আপনি নেওয়ার জন্য কতটুকু প্রস্তুত আছেন, রেডি থাকেন। আসসালামু আলাইকুম। লাইভে অ্যাড হবো আর কয়েকদিনের ভিতর ইনশাল্লাহ। দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, thank you very much ভিডিওটা দেখার জন্য।